ঘোষণা পাওয়ার মাত্র ১১ দিনের মাথায় আন্তর্জাতিক বিমানবন্দর মর্যাদা হারাতে বসেছে কক্সবাজার বিমানবন্দর। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে ১২ অক্টোবর জারি করা প্রজ্ঞাপন স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগের আদেশ বাতিল করে নতুন প্রজ্ঞাপন রোববার জারি হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। শুক্রবার সন্ধ্যায় এ তথ্য নিশ্চিত করেন বেসামরিক বিমান চলাচল বিষয়ক উপদেষ্টা শেখ বশির উদ্দিন। জানা যায়, গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মৌখিকভাবে প্রজ্ঞাপন স্থগিতের নির্দেশ দেন। কেন এমন সিদ্ধান্ত সরকারিভাবে কিছু না জানানো হলেও মূলত এখনও আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য পর্যাপ্ত প্রস্তুতি না থাকায় এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। ২০২১ সালে তৎকালীন সরকার কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার ঘোষণা দেয় এবং রানওয়ে সম্প্রসারণের কাজ উদ্বোধন করেন।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
ইতোমধ্যে রানওয়ে ৬,৭৭৫ ফুট থেকে বাড়িয়ে ৯,০০০ ফুটে উন্নীত হয়েছে। তবে নতুন টার্মিনাল ভবনের নির্মাণ কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। ফলে আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যবস্থাপনাও পুরোপুরি চালু করা সম্ভব হয়নি। এদিকে আন্তর্জাতিক মর্যাদা ঘোষণার পরও এখনও কোনো দেশি বা বিদেশি এয়ারলাইন কক্সবাজার থেকে সরাসরি আন্তর্জাতিক রুটে ফ্লাইট চালানোর ব্যাপারে আগ্রহ দেখায়নি। মধ্যপ্রাচ্য কিংবা যুক্তরাজ্যগামী ফ্লাইট পরিচালনাকারীরা এটিকে লাভজনক রুট মনে করছে না। কেবল Biman Bangladesh এয়ারলাইন্স ঢাকা হয়ে কলকাতা রুট চালুর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তার আগেই মর্যাদা স্থগিতের সিদ্ধান্ত আসে। সব মিলিয়ে কাগজে কলমে আন্তর্জাতিক স্বীকৃতি পেলেও বাস্তব প্রস্তুতির ঘাটতি এবং এয়ারলাইন্সের অনাগ্রহের কারণে কক্সবাজার বিমানবন্দরের সেই মর্যাদা আপাতত স্থগিত হল। নতুন প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত অপেক্ষায় পর্যটন নগরীর এই বহুল প্রতীক্ষিত বিমানবন্দর উন্নয়নযাত্রা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.